নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো বাইশে মার্চ শনিবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম হলো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। বাইশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, মূল নক্ষত্র থাকবে সূর্য মীন রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে ধনু রাশিতে, বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে সকাল নটায় এবং শেষ হবে সাড়ে দশটায়। কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা ভালো যাবে, সব দিক থেকে একটা অনুকূল পরিণাম পেয়ে থাকবেন। কাজকর্ম থেকে ভালো সফলতায় আসায় মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এমন কোনো কাজ যেটা বহুদিন ধরে নানান কারণে পেছুচ্ছিল, সেই ধরনের কিছু কাজ হটাৎ করে হয়ে থাকতে পারে। কার্য করার যে ক্ষমতা সেটা অত্যন্ত বাড়বে। কোনো কাজে যদি বন্ধুবান্ধবের দিক থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে সেই সহযোগিতা পেয়ে থাকবেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে যারা ব্যবসায়ী তারা এই দিন ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্টভাবে লাভবান হয়ে থাকতে পারেন, কারণ একাদশভাবে চন্দ্রমার উপস্থিতি নিশ্চিত ভালো ফল দেবেই। আর্থিক স্থিতি উন্নতি হবে। কোথাও যদি কোনো অর্থ আটকে বা ফেসে থাকে সেই অর্থ ফেরত পেতে পারেন। কোনো দিক থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যার সমাধান হয়ে থাকবে। কুম্ভরাশি যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা বিবাহযোগ্য রয়েছেন তারা বিবাহের দিক থেকে শুভ কোনো প্রস্তাব পেতে পারেন। যারা ধার্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই দিকে ঝোঁক বাড়বে। সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব যথেষ্ট বাড়বে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও সময়টা যথেষ্ট ভালো যাবে। তাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখকর হবে। যদি তারা চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তাদেরও কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়ে থাকবে। তবে জাতিকাদের সমস্ত দিকে একটা ব্যালেন্স করে চলতে হবে, সেটা পারিবারিক জীবনের দিক থেকেই হোক বা পেশাগত জীবনের দিক থেকেই হোক। যে সমস্ত জাতিকারা নিজ ব্যবসার সঙ্গে যুক্ত তারাও ব্যবসায় যথেষ্ট উন্নতি করতে সক্ষম হবেন। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। বিদ্যার্থীদেরও দিনটা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে ভালো ফল পেয়ে থাকবেন। সমস্ত দিক দিয়ে যদি বিচার করা হয় তাহলে বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের অনুকূলই থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।